হরিয়ানা কিন্তু একটা 100, এটা কিন্তু আপনার শঙ্খ শিং দর্শক।
মাত্র 10 মাস।
এই দেখেন শিংটা কিন্তু একবারে শঙ্খ, যেটা এটা পেটে বেঁচে হয়ে যাবে গোলাপ ফুলের মতো আগা দেন।
যে যে সিংয়ের জন্য সবাই চায়।
হ্যাঁ, এই শিংয়ের একটু ডিমান্ডটা বেশি আছে। হালিম ভাই, এটার কি বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা আছে ভাই।
আচ্ছা, বাচ্চা সেল হবে না?
হ্যাঁ সেল হবে।
আচ্ছা, পাঠি বাচ্চা।
না ভাই, পাঁটি বাচ্চা। হুম,
আচ্ছা, এটা হাইট কেমন আছে হালিম ভাই?
হাইট আছে 34 ইঞ্চি।
না পুরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তোতা 100 সেমি জিবলা আছে।
দেখেন পাঁচ দেখেন। বয়স কেমন এটা?
বয়স হচ্ছে 8 মাস। বিট করানো আছে, ভিডিও আছে ভাই।
একটা পাঠা।
হ্যাঁ পাঠা।
এটা বয়স কেমন গেছে ভাই?
বয়স মাত্র 11 মাস, এখনো দাঁতে নেই।
10-11 মাস না? আচ্ছা আচ্ছা, হাইটটা আছে কেমন এটা?
হাইট 32 আছে মাপা।
32, একটু হালকা 20,000।
মাত্র 20,000 টাকা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বনপাড়া হালিম ভাইয়ের ফার্মে। হালিম ভাইয়ের ফার্মটা হলো বনপাড়ার পাশে দাঁড়পাড়া ধরে, এখানে সুন্দর মোটামুটি ফার্মটা। আর আজকে কিছু ছাগল আছে সেলের মতো, হরিয়ানা আছে, কিছু পাঠা আছে। পাঠা বলতে একটা পাঠা না ভাই, আর হরিয়ানা আছে মা বাচ্চা সুদ্ধা, আবার ইয়াং হরিয়ানা আছে, কিছু ক্রস জাতের আছে।
হ্যাঁ একটা পাঠা আছে।
কেমন ছাগলগুলো দেখাবো আর কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আজকে কয়টা সেল করবেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আছে যে কি 7টা মতন আছে।
সাতটা সেল হবে না? তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ হালিম, বাসা হচ্ছে বনপাড়া দায়পাড়া।
হুম, আচ্ছা,
আর ফোন নাম্বার 01764800990।
হুম হুম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ঠিক আছে দর্শক, আমি এই ছাগলগুলো দেখাবো আর কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। যদি ভালো লাগে সরাসরি আসবেন, আর যদি আসতে না পারেন ভাইয়ের সাথে কথা বলবেন, বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। আচ্ছা চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ, হরিয়ানা কিন্তু একটা 100। ভাই বয়স কেমন এটার?
মাত্র 10 মাস।
এটা কিন্তু আপনার শঙ্খ শিং দর্শক। এই দেখেন শিংটা কিন্তু একবারে শঙ্খ, যেটা এটা পেটে বেঁচে হয়ে যাবে গোলাপ ফুলের মতো আগা দেন।
যে যে সিংয়ের জন্য সবাই চায়।
হ্যাঁ, এই শিংয়ের একটু ডিমান্ডটা বেশি আছে। ভাই বয়স কত বললেন যেন?
10 মাস হয়েছে।
10 মাস। দাঁত টাত পড়ছে? না না পড়েনি, জিরো দাঁত থাক।
না দেখেন হেঁটে এসে বিট করেনি।
কানের লেন কেমন আছে?
কারণ লেন্থ আপনার তাও 15।
15 তো হবে ইনশাল্লাহ। আচ্ছা মেয়ে না?
হ্যাঁ মেয়ে বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000।
হ্যাঁ,
এখানে কি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ হালকা পাতলা কিছু করা যাবে।
দর্শক দেখেন 45,000 টাকা চাচ্ছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন বা আয়সা দেখে নিতে পারেন, বা আলোচনার সুযোগ করে দেওয়া যাবে তো না?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা মুখটা একটু হালকা ঘুরায় ধরেন। দেখেন আমি একটু সময় নিয়ে দেখাই দিলাম।
হুম,
অনেক সুন্দর আছে ছাগলটা কিন্তু, একটা কোয়ালিটি ফুল হরিয়ানা ছাগল। হালিম ভাই এটার কি বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ বাচ্চা আছে ভাই।
আচ্ছা বাচ্চাটা দেখাচ্ছে, একটা হরিয়ানা বাচ্চা হয়েছে, এটা সেল হবে না?
হ্যাঁ সেল হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা যেটা হয়েছে ওটা কি পাঠার বাচ্চা?
না ভাই, পাঁটি বাচ্চা।
পাঠি বাচ্চা।
হুম,
আচ্ছা বাচ্চাটা আইনে আমি দেখাবো নি। এটা হাইট কেমন আছে হালিম ভাই?
হাইট আছে 34 ইঞ্চি।
34 না? দাঁতে কেমন?
মা দাঁত আছে 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা ঠিক আছে, 8 দাঁত। দেখছেন কানের ফোল্ডিং কিন্তু 100 100 এবং চক।
হ্যাঁ শিং দুটা স্ক্রুপ শিং, মারামারি করে শিং দুটা ভেঙে গেছে।
দেখি একটু হালকা একটু বডিটা একটু ইয়া করে দেন। আর বাচ্চাটা একটু নিয়ে আসো তো। হ্যাঁ দেখেন, দেখছেন দর্শক ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল।
বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা তো, সবসময় খালি।
আচ্ছা বাচ্চাটা এই দেখেন, বাচ্চাটা কি মেয়ে না? দেখি বাচ্চাটা ধরেন তো, দেখেন, এই দেখেন, ধরে রাখেন ছাগল।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা মেয়ে না?
হ্যাঁ
দেখছেন দর্শক মেয়ে, কানের ফোল্ডিং দেখেন কত সুন্দর।
কান দেন, কান ফোল্ডিং দেখেন, বাচ্চার গোদ দেখেন। আজকে 15 দিন মাত্র বাচ্চা ভাই।
বয়স বয়স 15 দিন গেছে।
হ্যাঁ
তবে বাচ্চাটা কালো আছে, ছাড়ে দেন,
হ্যাঁ এর বাপ বিরাট।
বাচ্চাটা কালো আছে না?
হুম,
দেখছেন দর্শক, দেখেন কালো বাচ্চা। আচ্ছা মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন এই ছাগলটা?
একেবারে নিজে একটু অসুস্থ, কিছু টাকার প্রয়োজন, একেবারে সীমিত দাম মাত্র 65,000 টাকা।
আচ্ছা মা বাচ্চা সহ 65,000।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু সুযোগও আছে।
এখানে কি আলোচনা কোনো সুযোগ দিবেন না? দর্শক এই ছাগলটা তো 100 ছাগল, এবং দেখেন পালান দেখেন, হাইট দেখেন, একবারে কোয়ালিটিফুল ছাগল। আর বাচ্চা আমি দেখালাম, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে। ভাই এটা তোতাপুরী না ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ তোতা 100 সেমি জিবলা আছে।
দেখেন পাঁচ দেখেন, বয়স কেমন এটা?
বয়স হচ্ছে 8 মাস, বিট করানো আছে, ভিডিও আছে।
বিট করানো আছে, ভিডিও আছে।
1 মাস পার হয়েছে ইনশাল্লাহ।
পাঁচ কিন্তু ভালো আছে দর্শক। হাইট কেমন আছে?
এটা আপনি 30 প্লাস আছে।
30 প্লাস না?
হুম,
দেখেন মুখটা কিন্তু অনেক ভালো মুখ। ইয়া মেয়ে না?
হ্যাঁ
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000।
হুম,
আচ্ছা 40,000 টাকা চাওয়া দাম। এখানে যাক আলহামদুলিল্লাহ।
এবারে ঘোরা দিলাম।
এখানে কি আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ আলোচনার সুযোগও আছে কিছু।
দর্শক আপনার ছাগলটা কিন্তু নিতে পারেন, একটা ইয়াং ছাগল। এগুলো দিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন। দেখেন সেমি জিবলা আছে। তাহলে 40,000 চাচ্ছেন না?
হ্যাঁ 40,000 আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? দর্শক যদি ভালো লাগে নিয়ে। আবার একটু ওই পাশটা ঘুরে দেখেন। হ্যাঁ ঠিক আছে ভাই, একটা পাঠা, পাঠাটা দেখেন কোয়ালিটি দেখেন, চকলেট কালার।
ভাই, হ্যাঁ পাঠা, Chocolate colour, বয়স মাত্র আপনার 10-11 মাস, এখনো দাঁতে নেই।
এটা বয়স কেমন গেছে ভাই? 10-11 মাস না? আচ্ছা আচ্ছা, হাইটটা আছে কেমন এটা?
হাইট 32 আছে মাপা।
32। একটু হালকা আগায় দেন তো একটু, বাস 32 হাইট না?
32।
পাঠাটা কিন্তু দেখেন দর্শক অনেক সুন্দর আছে পাঠাটা। ভাই এই পাঠাটা কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছি মাত্র 40,000 টাকা।
দুই পাশটা দেখা দেন। দেখেন এই পাশটা কিন্তু চকলেট আর ওই পাশটা কিন্তু সাদা চকলেট মিলা। 40,000।
40,000।
দর্শক দাম কিন্তু খুব ইয়া না, বেশি না খুব একটা। কোয়ালিটিটা দেখেন পাঠাটা। ভাই এটা একটু আলোচনার সুযোগ করে দিবেন?
হ্যাঁ, এটাও আলোচনার সুযোগ আছে, প্রত্যেকটা মাল আলোচনার সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে না?
হ্যাঁ,
আচ্ছা ছাড়া দেন। দেখেন মুখের পাঁচটা আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি যেন কাছ থেকে আপনারা বুঝতে পারেন। আর হাইটটা কত বললেন?
32।
32 না? আচ্ছা আর একটু আগায় ধরেন, বাস সমস্যা নেই। তাহলে এখানে আলোচনার সুযোগ আছে না?
আলোচনার সুযোগ আছে।
দর্শক ছাগলটা কিন্তু নিতে পারেন। 40,000 টাকা ভাইয়ের চাওয়া দাম।
ফিক্সড প্রাইস মাত্র 20,000 টাকা।
হ্যাঁ 20,000। ওই পাশটা দেখা দেন তো দেখি।
সব পারে একই রকম।
আচ্ছা
এই যে পোড়াটা ঝাঁকড়ানো চুল আছে পিছে।
দেখি একটু মাজাটা ওই পাশটা না তো। হ্যাঁ তাহলে 20,000।
হ্যাঁ।